Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটি আশা করি বুঝে গিয়েছেন, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আপনারা। তো আজকের ভিডিওটি হচ্ছে যে বাচ্চাদের বুকস সম্বন্ধে। তো বাচ্চাদের বই এমনিতে যে বিক্রি করে তিরিশ টাকা চল্লিশ টাকা করে যে বইগুলো বিক্রি করে, সেগুলো বাচ্চারা সাধারণত ছিঁড়ে ফেলে, দুই বা তিনবার করে কিনতে হয় একটা বই। তো আপনারা এইরকম ধরনের বই অনলাইনে মিশো থেকে অর্ডার করতে পারেন। চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন তো আমাকে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলেন আমি দেখাই বলি। এটা এখানে চারটে বই আছে, যেমন একটা এবির বই দেওয়া আছে, একটা ফ্রুটস, একটা অ্যানিমালস আর একটা ওয়ান টু। তো এতটাই মোটা কার্ডবোর্ডগুলো, এটা একটা কার্ডবোর্ডের তৈরি। আমি দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন কতটা মোটা দেখুন। বাচ্চারা কিন্তু সহজে এটা ছিঁড়তে চাইলেও ছিঁড়তে পারবে না, মানে ছেঁড়া ছেঁড়ার কোনো প্রশ্নই ওঠে না। বড়রা মানে বড়দেরকে দুই হাতে জোর দিয়ে চাপ দিয়ে ছিঁড়তে হবে, তো ছোটরা সেই তুলনায় বুঝতেই পারছেন যে ছিঁড়তেই পারবে না একেবারেই। তো এখানে ফ্রুটস, বিভিন্ন ধরনের সব ধরনের ফ্রুটসের নাম দেওয়া আছে ইংলিশে। আর এটা গেল একটা বই। আর কিছু কিছু পেজ মানে জড়িয়ে আছে, তিনটে চারটের সাথে একটা মানে মোটা হয়ে একটা জড়িয়ে আছে। এটা আমি ফার্স্টে বুঝতে পারিনি, প্রথমত আমি ভাবলাম এই এত মোটা কার্ডবোর্ডগুলো, তারপর দেখলাম না তিনটে জড়িয়ে আছে একসাথে, ওগুলো ছাড়িয়ে নিতে হবে। আসলে তৈরি করার সময় চিটিয়ে চিটে চিটে যায়, একসাথে তৈরি হয় তো, তাই হয়তো চিটে গিয়েছিল। তো এখানে আমি ছাড়িয়ে নিলাম, তখন দেখলাম তিনটে রয়েছে। প্রথমে অ্যাপেল, ম্যাঙ্গো, তারপর বানানা, এগুলো সব ফ্রুটসের নাম দেওয়া আছে একটা একটা করে ইংলিশে। তো এটা গেল একটা বই। আর আরও আছে সব ধরনের ফ্রুটসের কিন্তু নাম দেওয়া আছে, খুবই ভালো, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে অ্যানিমেলস, অ্যানিমেলসের নাম আছে, প্রত্যেকটা অ্যানিমেলসেরই নাম দেওয়া আছে। যেমন এই যে চিটে চিটে গেছে, সেগুলো আপনাদেরকে ছাড়িয়ে নিতে হবে, একটা পেজের সাথে আরেকটা পেজ কিন্তু চিটে গেছে, সেগুলো হাত দিয়ে আপনারা প্রথমে ছাড়িয়ে নেবেন ভালোভাবে। প্রত্যেকটা অ্যানিমেলসের নাম দেওয়া আছে, তো বাচ্চাদের খুব সুবিধা হবে। আর ওদের মানে এইটুকুটুকু মানে ছোট বলতে খুব ছোট নয়, আবার খুব বড়ও নয়, ওদেরকে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু খেলা ছলে ছলে পড়ানোও যাবে। তারা খেলনা, একটা খেলনা টাইপের দেখে যেন যেমন মনে হচ্ছে খেলনার মতো, ঠিক সেরকম তারা কিন্তু খেলনা ভেবে তার ছলে ছলে তাদের পড়ানোটাও হয়ে যাবে, পড়াও হবে প্লাস খেলাও হবে। দা বাচ্চাদের জন্য খুব সুবিধাজনক একটা জিনিস বানিয়ে মিশো থেকে। তো thank thank you Meesho, খুবই ভালো একটা জিনিস বানিয়েছে। আর এটা হচ্ছে ওয়ান টু ওয়ান টুর বই। তো এই বইটা টোয়েন্টি পর্যন্ত দেওয়া আছে, বইটাতে টোয়েন্টির বেশি আর নেই।
আর আর একটা বইও আপনারা মিশো থেকে পেতে পারেন, যেটা কাপড়ের, কাপড়ের মধ্যে প্রিন্ট করা আছে অ্যানিমেলস, ফ্রুট, তারপরে ওয়ান টু জানুয়ারি, ফেব্রুয়ারি সমস্ত কিছুই দেওয়া আছে। তবে ওটা শুধু একমাত্র ইংলিশ আর হিন্দি, ইংলিশ আর হিন্দি। এটা হচ্ছে এ বির বই, ইংলিশ আর হিন্দি দেওয়া আছে। তো আপনারা বালিশ, ওটা একটা বালিশ টাইপের করে দেওয়া আছে কাপড়ের যেটা বলছি। আর একটা আছে মিশোতে, তো ওটাও আপনারা কিন্তু নিতে পারেন। আর এটা হচ্ছে এ বি সি ডির বই, এক একটি পেজে এক একটা, তো এক একটি পেজে এক একটা করে লেটার দেওয়া রয়েছে। এই যে Q R S T U V এরকমভাবে এক একটা করে লেটার দিয়ে দেওয়া আছে। আর তার সাথে S for T for U for কি আছে সেগুলো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব।